ভারতীয় জনতা পার্টি আমার মা বাবার থেকেও আমি মনে করি উপরে, কারণ ভারতীয় জনতা পার্টি মা বাবা আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে যদি মানুষের মনে কেউ জায়গা আর সত্যিকার অর্থে যদি কেউ কাছে পরিচিতি আমাকে দিয়ে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল। আর আমি যদি আজকে এমএলএ হয়েছি, পদ্মফুলের জন্য হয়েছি, আর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্য হয়েছি। তাই আমি যতদিন বিধায়ক হিসাবে থাকবো বা কার্যকর্তা হিসাবে থাকবো, আমি সারা জীবন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মা কামাখ্যা বাবা পশুপতিনাথের কাছে প্রার্থনা করি, আমি যাতে ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সেবা করে যেতে পারি। আমরা জানি ভারতীয় জনতা পার্টি এমন একটি দল, যে দল আগে ব্যক্তির উপরে রাষ্ট্র ভাবে, আর ব্যক্তির উপরে রাষ্ট্র এবং দল ভাবে, তারপরে ব্যক্তিকে ইম্পর্টেন্স দেয়। আর আমরা এই দলের কার্যকর্তা। আপনারা দেখবেন আমি অনেককে ভালো পাই না হয়তো ব্যক্তিগত, কিন্তু দল যদি কাউকে ওকে কোনো দায়িত্ব দিয়ে দেয় বা দল যদি কাউকে ওকে টিকিট দিয়ে দেয়, আমি এগুলা বিরোধিতা করি। আপনারা দেখবেন গত এমপি ইলেকশনে আমি আমার ইলেকশনে অতখান পরিশ্রম করিনি, আমি যতখান পরিশ্রম গত এমপি ইলেকশনে করেছি। তাই এখানে যারা বসে আছে আমরা সবাই এক ফ্যামিলির, এক এক ফ্যামিলির মানুষ। আমরা সবাই আগামী দিনে এই জিনিসটা ফলো করব, মাথায় রেখে কাজ করব। যেই টিকিট পেয়ে যাও, দেখেন জেলা পরিষদের দাবিদার অনেক, কিন্তু জেলা পরিষদ চারটাই, টিকিট চারজনকেই দিতে হবে। এমপি সদস্য বিভিন্ন জায়গা অনেক দাবিদার, কিন্তু টিকিট একজনকেই দিতে হবে। দল সঞ্জীবদা আছেন, মন্ডল প্রেসিডেন্টরা আছেন, ওনারা একজনকেই দিবেন, ওনারা পাঁচজনকে দিতে পারবেন না। আমরা যা যাকেই টিকিট জেলা সভাপতি মন্ডল সভাপতিরা দেবেন, আমরা তার হয়ে কাজ করব। আমি একটা ছোট্ট কথা এবং মনের কথা আপনাদেরকে বলবো। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে গর্ববোধ করি, ঠিক আছে, কিন্তু একটা বিষয় হলো এই যে ইলেকশন, ওয়ার্ড মেম্বার থেকে ধরে এমএলএ, এমপি, মন্ত্রী, ওটা ঈশ্বর যদি যাকে চাইবে উনিই হবে।
তোমার তোমার এটা মোবাইল চালিয়ে যায় না, জানে না আন্দো ঘুরায়।
আমরা দেখবেন অনেক মানুষ সারা জীবন এমএলএ এমএলএ হব হবে হবে বলে, অনেক মানুষ মেম্বার হবে, জিপি প্রেসিডেন্ট হবে, জেলা পরিষদ হবে হবে বলে বলে হতে পারে না। শেষ মুহূর্তে সব কিছু ফাইনাল, শেষ মুহূর্তে দেখবেন ও কোনো না কোনো বেড়া লেগেও হতে পারে না, কারণ এটা ঐশ্বরিক জিনিস। ঈশ্বর যাকে কৃপা করবেন উনিই হবে। আমি জীবনে কল্পনাই করিনি রাতাবাড়ি বর্তমান রামকৃষ্ণনগরে এসে এমএলএ হোক বা বিধায়ক হোক। এখানে সঞ্জীব বণিক এবং কিশোর দেব বসে আছে, ওনারা দুইজন আমাকে ছোটবেলা থেকে চিনেন। কিশোর রায় আমার বন্ধু, সঞ্জীব দা, ওনারা আমাকে ছোটবেলা থেকে চিনেন। আমি ইলেকশন আসলেই কে এমএলএ হবে, কে এমপি হবে, আমি ওর পিছে পিছে দৌড়াতাম, কে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হবে তার পিছে দৌড়াতাম। আমি কোনোদিনও ভাবিনি আমি ইলেকশন খেলবো, আর আমি কোনোদিন দাবিও জানাইনি আমি যে এমএলএ এমপি হব। কিন্তু ঈশ্বরের লীলা, আমি দুই হাজার সতেরো ত্রিপুরা ইলেকশনে ধলাই ডিস্ট্রিক্টের ইনচার্জ হিসাবে আমি চার মাস কাজ করেছিলাম। দল আমাকে দায়িত্ব দিয়েছিল, চার না পাঁচ মাস এখানে কাজ করেছিলাম। আর আজকের দিনের মুখ্যমন্ত্রী, ওনার বার্থডে ছিল, আর আমরা সোনারতরী হোটেলে ওনার বার্থডে পালন করছিলাম।